ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনারা জানেন যে আমি Fs anarul media, আমি যখন লাইভে আসি সালাম না দিয়ে আমি লাইভে আসি না। ভাই, আজকে অনেক দিন পর, আজকে অনেক পর পীরজাদা আব্বাস সিদ্দিকীর নলেজ সিটি মাতৃসদন থেকে সরাসরি লাইভ। কিছু কিছু মানুষ তারা বলছে আব্বাস ভাইজানের নলেজ সিটি দেখে তাদের কিছু কিছু মানুষের হিংসা হচ্ছে। তো ভাই, আপনারা জানেন এফএস আনারুল মানুষের কাছে লাইফে বাস্তবটা তুলে ধরে। আমি কিন্তু ভাই বলা বলি কিন্তু ভাই আমি কিন্তু ভাই বলা বলি কথা, এখন সরাসরি আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে এসেছি। অনেক মানুষ তারা আমাকে বলে, ভাইজান আপনি নলেজ সিটি যান না কেন? আমি তাদেরকে বলি, ভাইজান আমি নলেজ সিটি যাই না এই কারণে, সময় পাই না বলে আমি নলেজ সিটি যাওয়া হয় না। তো বারবার আমাকে ভাই, অনেক ভাইরা আমাকে ফোন করছে, অনেক ভাইরা আমাকে কমেন্ট করছে, ভাই আপনি তো আগে নলেজ সিটি যেতেন, এখন নলেজ সিটি যাও না কেন? আমি বলি, ভাই আমি নলেজ সিটি যাওয়ার এখন সময় পাই না। তো ওই সব মানুষের ভালোবাসার খাতিরে, মহব্বতের খাতিরে যারা আমাকে নলেজ সিটির কথা বলে, আজকে নলেজ সিটির মাঠে মনে কি ডাক্তার এসেছি, মনে অনেক দেখি সব অনেকজন আছে মনে হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে। তো আজকে মনে নলেজ সিটি খোলা আছে, যেহেতু আজকে তো রবিবার না, আজকে নলেজ সিটি মনে খোলা আছে। সরাসরি আমি আপনাদের কাছে সম্পূর্ণ চিত্রটা আমি আজকে লাইভে তুলে ধরবো আপনাদের কাছে। আর ভাই, প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যারা আব্বাস ভাইজানকে যারা ভালোবাসেন, নলেজ সিটিকে যারা ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের লাইভ আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি মাতৃসদন ভুবন সরাসরি লাইভ। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। নলেজ সিটি মাঠে অনেক ছাত্ররা পড়াশোনা করছে, আমি সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখাবো। তো ভাই, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন ভাই, আমি মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি, আমার কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। এই যে আপনারা যে আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিটা দেখছেন, ভাই আপনারা জানেন আব্বাস সিদ্দিকী ভাইজান যখন প্রথমে যখনই 100 বিঘে জায়গাটা কিনে, অনেক কেস হয়েছিল, অনেক মামলা হয়েছিল, অনেক মানে বন্ধ, অনেক কয়েক বছর বন্ধ ছিল, কয়েক বছর সিদ্দিকী ভাইজান প্রথমে একটা বিল্ডিং তৈরি করেছে, ওই বিল্ডিংটা তৈরি করে আমি আজকে ভাই আপনাদের কাছে সরাসরি আপনাদের কাছে ফুটেজ দেখাবো সরাসরি। ওইখানে একটা বিল্ডিং তৈরি হলো, আপনারা জানেন। তখন আস্তে আস্তে বাংলার মানুষ অনেক কিছু কিছু তারা মানুষ বলছে তো নলেজ সিটির টাকা আব্বাস সিদ্দিকী খেয়ে নিয়েছে। অনেক মানুষ পশ্চিমবাংলার আনাচে কানাচে কম বেশি অনেক মানুষ তারা বলছো আব্বাস সিদ্দিকী, ফুরফুরার আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিটা করছে, দাদা হুজুর পীর কেবলার নামে, পীর আবু বাকর সিদ্দিকের নামে যে নলেজ সিটিটা করছে, সে নলেজ সিটি টাকা খেয়ে নিয়েছে। এই চলে গেল ভাই, দেখেন সব নলেজ সিটি যাচ্ছে ভাইজান, বুঝলেন তো, ভাইজানের নলেজ সিটি যাচ্ছে। তো ভাই আপনারা জানেন তো এখন আল্লাহর রহমতে ভাইজান তো একা করছে, আবার আরও সব মানুষেরা, অনেক মানুষেরা সাহায্য করছে।